সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকেই স্বাগত জানাই একে খামার বাড়ির পক্ষ থেকে। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকে আমার এই প্রতিবেদনটি দেখবেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘ আট থেকে দশ দিন পরে আমাদের কাছে কিছু কালেকশন চলে আসছে। দেশি সাইজের দেশাল, মোটামুটি বড় বড় বলদ। এখানে পাঁচ পিস বলদ আছে আর দুই পিস ষাঁড়। পাঁচ পিস বলদ একসাথে এখানে ঘাস খাচ্ছে আর দুই পিস আলাদা আছে। আমি প্রথমেই শুরুতে আপনাদের এই পাঁচ পিস বলদ সম্পর্কে ধারণা দিব, তারপর আরও দুই পিস ষাঁড় আছে, ওই দুই পিস ষাঁড়ও আমি আপনাদের দেখিয়ে দিব। তো এগুলার দাম দর যে পরিস্থিতি, শুরুতে আমি এই দাম দরগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতে এই যে এক পিস দেখছেন হোয়াইট কালার, এটার দাম পড়বো আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন সাইজ, অসাধারণ সাইজ, এক লক্ষ বিশ। তারপর দেখেন এদিকে এক সাইজ, এটার দাম পড়বো এক লক্ষ তিরিশ হাজার টাকা। রেড কালার এক লক্ষ তিরিশ। এই এক পিস মাত্র এক লক্ষ টাকা। দেখেন এক লক্ষ টাকায় বিশাল সাইজের শিঙ্গা মাথা কান সলিড, এটা এক লক্ষ টাকায়। হ্যাঁ, এদিকে এক পিস দেখেন, এগুলো দেশি কিন্তু সাইজ বোল্ডার, দেশি বলদ কিন্তু সাইজ বোল্ডার। এটার দাম পড়বো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন কত বড়, ঘাস খাচ্ছে, নেপালি ঘাস লাগাইছিলাম, এই ঘাস খাইতেছে। হ্যাঁ, ওইদিকে আছে এক পিস, এটা একবারে ভিতরে থাকায় কিন্তু বোঝা যাইতেছে না, কিন্তু এটা অনেক বড় সাইজের। দেখেন এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, আসন্ন কুরবানি দুই হাজার পঁচিশ, দর্শক আসন্ন কুরবানি দুই হাজার পঁচিশ ঈদুল আজহাকে সামনে রেখে, ঈদুল আজহাকে সামনে রেখে আমাদের এই আমদানি। চেষ্টা করব আরও ভালো ভালো সাইজের আমদানি করে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য, আপনাদের দেওয়ার জন্য।
দেখেন সাইজগুলো। স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, তাছাড়া আমি যে নাম্বারটা দেবো এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা সেলফোন আমাকে ফোন দিলে পাবেন। কথা বলছি ময়মনসিংহ জেলা থেকে দর্শক, ময়মনসিংহ জেলা থেকে। দেখেন গরুগুলো কত সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই গরুগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, একে খামার বাড়ি। যারা ভিডিওটি যাদের এখানে প্রথম যাবে, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একে খামার বাড়ি। আমরা নিয়মিত গরু সংগ্রহ করার চেষ্টা করি এবং আমাদের বিজনেস এটাই। এই দেখেন এগুলো ভুট্টা গাছ, ভুট্টা কিন্তু আমরা গরুর জন্য সংগ্রহ করে ফেলছি। দর্শক মোটামুটি এখানে পাঁচ পিস ছিল, এগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর দুই পিস সার আমার ফিশারির মধ্যে বেঁধে রাখছি, ওইখানে খাচ্ছে। আমি ওই দুই পিস সার সহ টোটাল সাত পিসের ইনফরমেশান আপনাদের দেওয়া দেওয়ার চেষ্টা করতেছি, আমার সাথেই থাকবেন। এই যে দর্শক, এটা শাহিওয়াল সাইজের শাহিওয়াল বাচ্চা, দেখেন রেড কালারের কত সুন্দর। এটা ফিশারির পারে দেওয়া হয়েছে, এখানে ঘাস খাচ্ছে। আজকে বৃহস্পতিবার, আমাদের হাটের দিন। দর্শক আমাদের হাট বারোটা থেকে শুরু হয়, সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে। আপনারা চাইলে আমাদের হাটটা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। প্রচুর পরিমাণ গরুর আমদানি হয় এখানে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। এই যে এইদিকে এক পিস, এটার রেটও এক লক্ষ টাকার মধ্যে পড়বে। দেখেন এগুলো দাতাল দাতাল বাচ্চা, কোনো স্পট নেই, ফ্রেশ। টুকটাক আশ্রা এটা থাকবেই। এখন যেহেতু গরুগুলা পরিবহন দ্বারা চলাচল করে, তো গাড়ির মধ্যে তুললে একটু একটু এদিক সেদিক আশ্রা থাকবেই, এটা ব্যাপার না। ঈদকে সামনে সামনে রেখে যখন আমরা ঢাকা গরু নিয়ে যাই, তো তখন কিন্তু টাগের মধ্যে হালকা একটু স্পট পড়ে। টাগের মধ্যে থাকার কারণে গসায় একটু স্পট পড়ে, কিন্তু এটা সবাই বুঝে যে না, এটা এই দড়ির সান দেওয়ার জন্য একটু একটু স্পট থাকে, এটা ব্যাপার না। দেখেন, আর ওই যে ওই সাইড দিয়া একটা বলদ, দেশি বলদ, এটা আট পিস বলদ একসাথে আসছিল, কিন্তু পাঁচ পিস বিক্রি করছি, তিন পিস এখনো রয়েছে।
তো আজকে বাজারে নিব ইনশাল্লাহ, দেখি কি করা যায়। দর্শক, মোটামুটি আপনাদের আজকের যে কালেকশনগুলো ছিল দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরকম সামনে ঈদ যেহেতু চলে আসছে, প্রচুর পরিমাণ মাল কালেকশন করার ইচ্ছা আমাদের আছে। সব পরিস্থিতি ঠিক থাকলে ইনশাল্লাহ কালেকশন হবে, আর আমি আপনাদের দেখিয়ে দেবো। এবং যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমি যে নাম্বারটি স্ক্রিনে দিব এটা হচ্ছে আমার সেভেন প্লাস হইলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাকে পাবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আর যারা ভিডিওটি নতুন পাবেন, একদমই নতুন, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা কিন্তু নিয়মিতই গরু সংগ্রহ করি বেচা বিক্রির উদ্দেশ্যে। ইনশাল্লাহ ঈদের পরেও কিন্তু আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণ সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।